আমাদের সিএনজির টায়ার ব্রাস্ট হয়েছিল মাত্র, এখন চেঞ্জ করতে হবে। ঈশান দা, আমরা কোথায় যাচ্ছি? কোথায় আবার বলেন, এই বলেন না কেন, কোথায় যাচ্ছি আমরা? এই কোথায় যাচ্ছি?
Guliakhali Gulia.
Beach beach beach. তো hey guys, welcome to a new vlog. তো আজকে হচ্ছে সীতাকুণ্ড এপিসোডের পার্ট টু। আচ্ছা, নতুন বছরের শুভকামনা সবাইকে। তো আজকে নতুন বছরের প্রথমে ব্লগটা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে সীতাকুণ্ড, সীতাকুণ্ড থেকে এক ঘন্টার মতো সময় লাগে, সেটা হচ্ছে গুলিয়াখালী বিচ। সো ওখানে গিয়ে আজকে পুরো ব্লগটা কমপ্লিট করব। আর আমার সাথে আগের ব্লগের যে টিম ছিল সবাই আছে। আর যদি আমার আগের ব্লগটা দেখে না থাকো, বাম পাশের আই বাটনে ক্লিক করে দেখে আসো, ব্লগটা জোশ ছিল। আমি গিয়েছিলাম ত্রিপুরা পল্লীতে। আচ্ছা, সো বাকি কথা হবে বিচে যাওয়ার পর।
Three hours later.
Hi hi ভাই, কোথায় কই আসলাম? আসলে এখানে এখন এতটা জল নাই, যার কারণে আমি একটু হতাশ। কি দেখলাম, যাই হোক, চলে আসছি আমরা গুলিয়াখালী বিচ। আর আমাদেরকে একটু হাঁটতে হবে, হাঁটার পরে ওই দিকটাতে হচ্ছে বিচ। অপেক্ষা করো। আচ্ছা, নরম মাটি, অনেক নরম। উহ তো আমরা আসছি এই সাইড দিয়ে, এখন যাচ্ছি এইদিকে। অনেক এবড়ো থেবড়ো মাটি এখানে, নরম, হালিয়ে যেও না। ও সো এদিকে হাঁটতে হবে। তো গাইস, তো আমাদের সাথে আরো অনেকে যাচ্ছে ওখানে, ওখানে ডাইরেক্ট গিয়ে দেন ভিডিও শুরু করি। তো প্রায় পনেরো থেকে বিশ মিনিট হাঁটার পর আমরা চলে আসলাম Guliakhali sea beach. তো ওখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা দোলনা, আর এখানে একটা দোকান বসছে ছোটোখাটো জিনিসের। আমি চড়তে পারবো এটাতে? না দড়ি ছিঁড়ে যাবে?
তো জোস, একটু রিল্যাক্স করার জন্য আসছি। আর হ্যাঁ, ওই দিকটা সিনারিও জোস। এখানে একটা সিনেমেটিক ফুটেজ নেওয়ার ট্রাই করব। আর এখানে আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করবো আজকে, ফুল গ্যাং ব্যাং। আর এখানে অ্যাকচুয়ালি তো অনেকেই আসছে এখানে টাইম স্পেন্ড করার জন্য। এই আর জায়গাটা অনেক বেশি সুন্দর। আমি ফার্স্টে ভাবছিলাম যে ওইখানে ওই ছোট যে নৌকা ওইটা ওইটা ছিল মেইন ইয়ে, বাট ওইটা একটা জাস্ট রাস্তা ছিল। আর এখন আমরা আসছি মেইন গুলিয়াখালী বিচে। সো একটা সিনেম্যাটিক ফুটেজ দেখে নাও। হ্যাঁ, থ্রি টু ওয়ান।
উড়ে যাই অজানায়, কেন তা জানি না। হাসি তোর রেখে দেই মনেরই একোনায়। উড়ে যাই অজানায়, কেন তা জানি না। হাসি তোর রেখে দেই মনেরই একোনায়। সব সুখ শত অভিমান তোকে ঘিরে, বাড়ালে তুই হাত হারাবো অচিরে। বল তুই বল একবার।
পুরা বিচের মধ্যে এরকম এরকম শিকড় পাবা। আর হচ্ছে এখান থেকে বোট দিয়ে চড়া যায়, এই যে আসতেছে বোট, এখান থেকে বোট ভাড়া করে এই পুরোটা ঘুরে আসতে পারবা। ওই দূরে ওখানে বোট দেখা যাচ্ছে। আর হচ্ছে এগুলো হচ্ছে স্রোতের জন্য, স্রোতের জন্য এরকম। হুম, আচ্ছা, এই পাথর এখান থেকে ওইটা একটু লাফ দিয়ে যাওয়ার চেষ্টা করি, যদি না শিকড় ঢুকে। থ্রি টু ওয়ান, চলে আসছি। আচ্ছা, একটু দাম জিজ্ঞেস করে আসি, আবার আরেকটা লাফ দিই।
আমরা পনেরো মিনিট মামা আই ঘুরে পনেরো মিনিট ঘুরে তারপর একবারে ডাইরেক্ট
মামা, এখানে প্যাকেজ কি আছে? প্যাকেজ কি আছে আপনাদের? কত করে বোট?
আমরা লোকাল বললে তিরিশ টাকা, আর এনে রিজার্ভ করলে মামা ইন্ডিয়া আপনার কত আপনার বোট বাদি থেকে কত আপনার বারো চোদ্দ মিনিট লাগবে আসতে ঘুরে আসতে।
কতক্ষণ? হ্যাঁ, আর রিজার্ভ করলে
কতক্ষণ ঘুরবেন? আধা ঘন্টা?
এরকম আর কি আধা ঘন্টা চল্লিশ মিনিট করে করলে।
আধা ঘন্টা ঘুরলে ছশো টাকা দিবে।
আচ্ছা, তো <clears throat> problem কি? প্রবলেমটা হচ্ছে ক্যামেরাতে তেমন চার্জ নাই, আর পুরা ব্রাইটনেস এতক্ষণ যতগুলা ভিডিও করছি এখানের সি বিচ থেকে মানে শুরু সিনেম্যাটিক ফুটেজ থেকে শুরু করে আমি কথা বলা, ইভেন এখনও আমি অ্যাকচুয়ালি স্ক্রিন দেখতেছি না, কারণ একদম লো ব্রাইটনেসে রাখছি যেন ভিডিও করতে পারি। আর হচ্ছে আরে মানুষ খুব মজা করতেছে না, পানিতে নামবো না আজকে, জাস্ট এইটুকুই একটু ফিল নিতে আসছি। এখানে যে বাতাস আর একটু রোদ বেশি আজকে, পুরা কালা হয়ে গেছি। শুভ, কয়েকটা ছবি তুলে দাও। আর পানিতে নামবা না আজকে? তুমি এখন দেখতে একদম লো করে রাখছি ব্যাটারি সেভের জন্য।
এখন তো নামা যাবে না, কারণ এখন জোয়ার।
দেখো কি সুন্দর করে স্নান করতেছে।
আমরা স্নান করে আসছি বাসা থেকে।
আমি করিনি না,
নামবেন? আমার ভিতরে প্যান্ট আছে,
তোমার ভিতর প্যান্ট থাকলে আমি কি করবো?
মানে আমি একবার
ভিতরে প্যান্ট আছে তোমার, তুমি কি এখানে খুলে আমাকে দিবা? দাদা প্যান্ট পরো।
ওরকম দিতে পারবো না।
হ্যাঁ তাইলে ঈশানদা কোথায়? ওরে ফটোগ্রাফি চলে রে, ফটোগ্রাফি। ঈশা ঈশানদার ক্যামেরাটা নিয়ে আসি, দেন একটু ফটোগ্রাফি করব।
মনে করে চলবেন? হ্যাঁ যাই তো।
তো এবড়ো থেবড়ো পাথরের মাঝখানে বসে আমাদের ঈশান দাদা ফটোগ্রাফি করতেছে। দাদা আপনি বিচে নাই কেন?
ক্যাটস পরে আসছি বুঝছো,
ক্যাটস তো আমিও করছি না, আমিও নাম নামবো না, কারণ এখানে নামার মতো ইয়ে দেখতেছি না,
জ্বর আসছে তো এখন।
না ওখানে দেখতেছি না। এই তো অ্যাকচুয়ালি সিনেম্যাটিক ফুটেজ যা আমার নিয়ে নিছি। এখানে আসলে আসার তেমন কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে হয়েছে। আর আমরা অনেক ক্লান্ত, এর জন্য বেশি ফুটেজ নেই না এখানে। বাট আজকের দিনটা ঘুরে অনেক ভালো লাগলো। প্রথমে গেলাম ওই যে ত্রিপুরা পল্লী যেটা বললাম, ওইটা আগের ব্লগে যেটা দেখছো বাম পাশে আই কার্ডে দিয়ে দিব। আর হচ্ছে আজকের এই গুলিয়াখালী বিচ, জায়গাটা সুন্দর। আর এখানে আসলে কিভাবে বোট ভাড়া কত ওইটাও আমি দেখাইলাম।
যাচ্ছ গিয়ে
বোট ভাড়া লোকালি আসলে তিরিশ টাকা করে, আর যদি রিজার্ভ নাও তাহলে ছয়শো টাকা করে।
ঘুরে যাচ্ছে।
তো এই ছিল আজকের ভিডিও। ভাই লোক, কেমন লাগলো আজকের দিনটা?
ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ, বিশেষ করে ঈশানদাকে, ঈশানদা thank you. আপনার ভাড়া যদিও সিএনজির চাকা ব্রাস্ট হয়ে গেছে।
ওই সাইডটা হয়েছে।
তো আজকের সিন ছিল কিছুটা এমন। আর catch you in the next one.